আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আমি আজকে এই ভিডিওটা বানাইয়া আমার এই ভিডিও যে যেখান থেকে দেখবা সবর মুবারকবাদ। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ভিডিও বানাইবার একটা উদ্দেশ্য ইয়া থাকলো, রব্বুল আলামিনে আমরা মানব জাতি হিসাবে সৃষ্টি করছে। কোন কারণে আমরা মানব জাতি হিসাবে কোন উদ্দেশ্যে আমরা সৃষ্টি করছি? আমরা দুনিয়াবি হাইসতে যে কোনো কাম করি আমরা একটা উদ্দেশ্য থাকে। দেন রব্বুল আলামিনে আমরা মানব জাতি হিসাবে সৃষ্টি করছেন শুধুমাত্র একটাই উদ্দেশ্য, তার এবাদত বন্দেগি করার লাগিয়া। আল্লাহ কোরআনে করিমের মধ্যে রব্বুল আলামিনে ফরমাইছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নিশ্চয় আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করছি আমার এবাদত বন্দেগি করার লাগিয়া। এই এবাদত বন্দেগি করতে হইলে সর্বপ্রথম আমরা করণীয় কি, আমরা কিতা করা লাগবো? সর্বপ্রথম আমরা করা লাগবো আমরা নিয়ত, এই নিয়তিগু আমরা ঠিক রাখতে লাগবো। আমি এবাদত বন্দেগি করিয়ার আমার নিয়ত রইতে রাখবো, ফাক্কা নিয়ত রইতে লাগবো আমি আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া, আল্লাহরে সন্তুষ্টি করার লাগিয়া। আমি দুনিয়াবি হাইসতে যে কোনো কাম করি না কেন, যদি আমার নিয়ত থাকে যদি আমি এই কাম একটা করিয়া আমি আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া, কোনো শখ সন্দেহ হইতো না, এর মধ্যে আমার এই নিয়তর কারণে আমি আমার এর মধ্যে আমার কামিয়াবি হাসিল হইব। আল্লাহ রব্বুল আলামিনে কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন, অর্থাৎ তুমি আমারে ডাকো, আমি আল্লাহরে ডাকো, আল্লাহরে ডাকো, তোমার তার নিয়তরে ঠিক রাখিয়া তুমি আমারে আমারে ডাকো, রব্বুল আলামিনে ফরমাইছে। এর লাগে আমরা যে কোনো কাম করি আমরা নিয়তিকে আমরা সর্বপ্রথম আমরা নিয়তিকে আমরা ঠিক রইতে রাখব। এর লাগে নেক আমল, আমরা যে কোনো নেক আমল করবার আগে আমরা সর্বপ্রথম আমরা করণীয় হইল আমরা নিয়তিকে ঠিক রাখা। যেন আমি এই কাম একটা করিয়া আমি শুধুমাত্র আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া, আমি আল্লাহরে সন্তুষ্টি করার লাগিয়া। যদি এইরকম যদি আমরা যদি আমরা কাম আমরা এবাদত বন্দিকে করিয়া যাই, যদি আমরা খাম যদি আমরা এই হাইসতে দুনিয়াবি হাইসতে চলাফেরা এই হাইসতে যদি করিয়া যাই, যদি কোনো শখ সন্দেহ নাই, এর মাঝে আমরা পুরস্কারও আছে। রব্বুল আলামিনে কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। রব্বুল আলামিনে ফরমাইছেন, অবশ্যই যারা আমার উপরে ঈমান আনছে আর হে নেক আমল করছে, তার লাগে আমি এমন একটা বেহেশত রাখিয়া তৈছি যে বেহেশত তলেদি, যে বেহেশতর মধ্যে তলেদি একটা নহর আছে। এই নহর এই নহর দিয়া বান্দা যা কিছু চাইব কাল কিয়ামতের দিন এই বেহেশতর মধ্যে প্রবেশ করব। কত বড় আমরা সৌভাগ্য যে যে আমারে আমার উপরে ইমান আনছে আর নেক আমলটা করছে। এই নেক আমল করতে হইলে আমরা সর্বপ্রথম নিয়ত ঠিক রাখতে লাগবো। আমার মেইন উদ্দেশ্য হওয়ার উদ্দেশ্য হইল একটা, আমরা দুনিয়াও হাইসতে বেজা চলাফেরা করিয়া এবাদত বন্দেগি করিয়া প্রায় সময় আমরা নিয়ত গড়বড় থাকে। আর যদি নিয়তর মধ্যে যদি আমরা গড়বড় থাকে, যদি নিয়তকে আমরা যদি ফাক্কা করতাম পারি না, যদি আমরা এবাদত বন্দেগি এটা নষ্ট হয়ে যাইব। উদাহরণস্বরূপ আমি দুই রাকাত নমাজ পড়িয়া আমার তো উদ্দেশ্য আমি আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া, সেম তদ্রুপ হলো আমি দুনিয়াও কোনো কাম করিয়ার আমার জরুরতর কোনো কাম করিয়ার এই কামিকে করতেও আমার উদ্দেশ্য থাকতো, আমার উদ্দেশ্য রইতো আমি আল্লাহরে রাজি খুশি করার লাগে আমি এই কামটা করিয়া, তাহলে আমরা এই দুনিয়া আখেরাতো আমরা কামিয়াবি হাসিল হয়ে দিব। আমার ভাই হল, বুজুর্গ হল, আমার আমরা সর্বপ্রথম আমরা যে কোনো কাম করি না কেন আমরা আমরা নিয়তরে আমরা পুরা ফাক্কা করতে লাগবো, এই নিয়তিকটারে আমরা রাখতে লাগবো। আমি আল্লাহরে রাজি খুশি করার লাগিয়া আমি এই কামটা করিয়া দেখবা দুনিয়া আখেরাতর আমরা বালাই নসিব হয়ে দিব, আমরা কামিয়াবি হাসিল হয়ে দিব। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।